নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদেরকে যে সাতাশটা যোগ নিয়ে আগে বলেছিলাম তার মধ্যে একটি যোগ বৈধৃতি যোগ নিয়ে বলবো। মুহূর্ত চিন্তামণি গ্রন্থে বলা হয়েছে বৈধৃতি যোগে যারা জন্মায় পড়াশোনা কিন্তু তাদের বাধা আসে এবং তারা চেয়েও কিন্তু তা করে উঠতে পারে না। অনেক পরিশ্রমের পরেও উন্নতি, প্রগতি, বিকাশপ্রাপ্ত করতে তাদের সমস্যা হয়ে থাকে। বুদ্ধি, পরিশ্রম, ক্ষমতা হিসেবে উন্নতি, প্রগতি, বিকাশের পথে তাদের কিন্তু বাধা পেতে হয়। কুটুম্ব এমনকি সমাজের মধ্যেও তাদের কিন্তু মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা থাকে। বিবাহে দেরি, বিবাহ ভেঙে যাওয়া, জটক না মেনে বিবাহে অশান্তি হতে দেখা যায়। মুহূর্ত ধর্ম সিন্ধুতে বলা হয়েছে যে এই যোগে জন্মেছে তার জীবন আর্থিক ও মানসিক দিকে সংঘর্ষের মধ্যে দিয়ে হয়। জাতিকাদের প্রেম ভালোবাসা থেকে দূরে থাকা উচিত, না হলে কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়। আর জাতকদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, ব্যবসা, বন্ধুত্ব, পার্টনারশিপ, বিশ্বাসঘাতকতার শিকার কিন্তু হতে হয়। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস হবে। কর্মক্ষেত্রে বারবার চেঞ্জ কিন্তু উচিত নয়, সেক্ষেত্রে কিন্তু তাদের চেঞ্জ ইন্ডিকেট করে থাকে। মুহূর্ত পারিজাতে বলা হয়েছে ভাগ্যোদয় জন্মস্থানের দূরে থাকলে হয়ে থাকে। চল্লিশ বছর বয়সের পরে কিন্তু তাদের উন্নতি হতে দেখা যায়। বয়সকালে কোনো বড় রোগ হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকে। আঠাশ বছরের পর পিতার সাথে একটা মনের অমিল, দূরে যাওয়া বা পিতার মৃত্যু নির্দেশ করে থাকে। জেদি, রাগ এবং ইগো এর মধ্যে এতটাই থাকে যে এর জন্য সম্পর্ক খারাপ করে ফেলে। এই যোগের ক্ষেত্রে ভগবান হচ্ছেন ধূমাবতী এবং গ্রহদেবতা হলেন রাহু। নিজের স্বভাবের জন্য সম্পর্ক খারাপ করে ফেলবে এবং এদের পিছনে অনেক কথা হয়ে থাকে। এই যোগে জন্ম হলে এবং রাহুর অবস্থান যদি শুভ হয় তাহলে এই যোগের অশুভ ফল কিন্তু কম লাভ হয়ে থাকে। আবার এই যোগে যদি জন্ম হয় এবং রাহুর অবস্থান যদি অশুভ হয়ে থাকে তাহলে এই যোগের অশুভ ফল কিন্তু বেশি পেতে দেখা যায়। এরপরে চলে যাই ট্রানজিট অনুযায়ী এই যোগ যেদিন থাকবে কি কি কাজ করা যাবে না বা করা উচিত নয়। অনলাইন এক্সাম, নতুন ঘর, ফ্যাক্টরি, দোকানের ওপেনিং এবং এগ্রিমেন্ট করা কিন্তু উচিত নয়। অপারেশন, সিজারিয়ান অপারেশন, খেতে বীজের রোপণ করা একেবারেই উচিত নয়। বিবাহ করা উচিত নয়। দেশ বিদেশের যে আমাদের কর্মক্ষেত্রে কোথাও যাওয়া বা দেশ বিদেশে যাত্রা করা উচিত নয়। বিদ্যারম্ভ উচিত নয়। জ্ঞানারম্ভ একদম করা উচিত নয়। তাহলে কিন্তু বিভিন্নভাবে তাদের পরবর্তী স্টেপে বাধা বিঘ্ন পেতে হয়। এই যোগে যারা জন্মায় সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিয়ে দেখে নিতে হবে যে কারোর এই যোগ জন্মেছে কিনা। এই যোগে যদি কোনো জাতক জাতিকা এই বৈধৃতি যোগে জন্মায় তাহলে জন্মাবার এক বছরের মধ্যে বা এক বছরের মাথায় অথবা যারা যাদের পক্ষে সম্ভব নয় সেক্ষেত্রে পনেরো বছরের মাথায় এই যোগের যে অশুভ প্রভাব সেটা অবশ্যই কাটিয়ে নেওয়া উচিত, কারণ এই যোগটা খুব একটা শুভ যোগ নয়। এবারে আসি এই যোগে জন্মালে কিভাবে শান্তি পুজো যে করানো হয় তার প্রক্রিয়াগুলো বা কিভাবে নিয়ম বা পদ্ধতি অনুযায়ী করা হয় সেটা নিয়ে তোমাদের জানাবো। এবার ট্রানজিট অনুযায়ী দেখে নিয়ে যেই দিন এই যোগটা রয়েছে সেই দিনেই কিন্তু এই যোগের পুজো পাঠ করানো হয় এবং সেটা হতে হবে এক বছর অথবা পনেরো বছরের মাথায়। যেই মাসে যেই দিন এই যোগ থাকে সেই দিন এই শান্তি পুজো করা উচিত। বিদ্বান অভিজ্ঞ পুরোহিতকে দিয়ে এই পুজো অবশ্যই করানো উচিত। গৃহর থেকে যেখানে তুমি রয়েছো তার থেকে দশ থেকে পনেরো কিলোমিটার দূরে গিয়ে এই মন্দিরে গিয়ে এই পুজো করা উচিত। সেটা শিব মন্দির হতে পারে, দুর্গা মাতার মন্দির হতে পারে, কালী মাতার মন্দির হতে পারে। গৌমুখ প্রসব শান্তি পুজো, এটা একটা পুজো পদ্ধতি আছে যেটা আধ ঘন্টা ধরে হয়। সেটা বিশেষ মন্ত্রোচ্চারণ মন্ত্রপাঠের দ্বারা হয়ে থাকে, সেই পুজো হয়। এরপর পুজো শুরু হয়ে থাকে, মেন যে পুজো, এবং তার সাথে সাথে সংকল্প শুরু হয় এবং গোত্রের নাম দেওয়া হয়ে থাকে যে গোত্রে সেই জাতক বা জাতিকার জন্ম হয়েছে। সংকল্প পুজোর করার পর দীপ পূজন, গণেশ পুজো, কলস পুজো, পূর্ণবাচন, মাতৃকা পূজন, নবগ্রহ পূজন, আদিদেব, প্রত্যাদিদেব, লোকপাল, দিকপাল, রুদ্র পূজন। এরপর আরও তিনটি ভগবানের পুজো পাঠ করা হয়ে থাকে, সূর্য, চন্দ্র, রুদ্র, এই ভগবানের পুজো করা হয়ে থাকে। হোম হবন যজ্ঞ হয় এবং সূর্য, চন্দ্র এবং রুদ্রের দুশো দুশো করে আহুতি দিতে হয়। এরপর অভিষেক হয়ে থাকে এবং সাতাশটি, সেক্ষেত্রে যে জাতক জাতিকার অভিষেক হয় এবং সেটা কিভাবে করবে, সাতাশটি বনস্পতির পাতা নিয়ে জলের মধ্যে ফুটিয়ে সেটা ঠান্ডা করা হয়, তারপরে সেই জল দিয়ে কিন্তু বাচ্চার অভিষেক করা হয়ে থাকে। মাটির কলসির মধ্যে সাতাশটা ফুটো করে তার মধ্যে দিয়ে জল ঢালা হয়, অথবা আটা ছাকার যে ছাঁকনি থাকে তার মধ্যে দিয়ে জল ঢালা হয়ে থাকে। অভিষেক মন্ত্র উচ্চারণ করে কিন্তু এই কাজটি করা হয়ে থাকে। এরপরে চলে আসি পরের স্টেপ হচ্ছে ছায়াপাত্র। কাঁসার থালায় দেশি ঘি ভরে তার মধ্যে স্বর্ণ ঢালা হয়, না হলে সেটা সম্ভব না হলে তাহলে পঞ্চধাতুর টুকরো নিয়ে বৈদিক একটা মন্ত্র উচ্চারণ দ্বারা বাচ্চা মা বাবাকে ওই পাত্রের মধ্যে মুখ দেখতে হয়, যার ফলে দোষ নিরসন হয়ে থাকে। এর ফলে সমস্ত নেগেটিভিটি ওই ছায়াপাত্রে নিয়ে নেওয়া হয়। এটাই ধারণা করা হয় যে নেগেটিভিটিটা সমস্ত ওই ছায়াপাত্র অ্যাবজর্ব করে নিচ্ছে।
এই পুজোতে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা লাগে এবং পাঁচজন ব্রাহ্মণের প্রয়োজন হয়ে থাকে। তাদের দক্ষিণা দেওয়া হয় এবং তাদের চরণ স্পর্শ করে আশীর্বাদ নেওয়া হয়ে থাকে। পুজোর সময় সমস্ত বস্ত্র যেটা ধারণ করে পুজো করা হয়ে থাকে বা পুজোর সময় ধারণ করা হয়, সেই সমস্ত কিছু কিন্তু ত্যাগ করে অন্য বস্ত্র পরে কিন্তু বাড়ি ফেরা হয়। তা সে কারণে এই যে বৈধৃতি যোগের যে নেগেটিভিটি, সেটা কিন্তু এইভাবে আমরা শিশু বয়সে অথবা যদি সম্ভব না হয় পনেরো বছর বয়সে এই পুজো পদ্ধতি যেটা তোমাদের জানালাম, এইভাবেই কিন্তু পুজো পাঠ করা হয়। একজন অভিজ্ঞ যে পুরোহিত থাকবেন, সে কিন্তু তাকে জানালেই সে এরকম পদ্ধতির মাধ্যমে পুজোটি সম্পন্ন করে থাকেন। এবং পুজো সম্পন্ন হওয়া মানে এটা নয় যে তোমার সেই যোগের যে সমস্ত যে ফলগুলো তুমি মানে খারাপ ফল আমরা পাই সেগুলো কিন্তু পুরো নির্মূল হয়ে যাবে, সেটা কিন্তু নয়। জীবনে বিভিন্ন সমস্যা বাধা আমাদের জীবনে আসবেই, কিন্তু তার থেকে আমাদের বাঁচতে গেলে আমাদের যে ফলাফলটা সেটা যদি কিছুটা লাঘব হয়ে থাকে, সেটা একমাত্র হোম যজ্ঞ, পূজা পদ্ধতি, মন্ত্রোচ্চারণ এবং একটা নিয়ম শৃঙ্খলা মাফিক যদি আমরা একটা সুন্দর পদ্ধতিতে জীবনযাপন করে থাকি, তার মাধ্যমেই কিন্তু আমরা সেটাকে চেঞ্জ করতে পারি, কিছুটা হলেও আমরা চেঞ্জ করতে পারি। যে একটা ভয়ঙ্কর রকমের খারাপ কিছু হওয়ার মানে হতো, সেটা না হয়ে হয়তো অল্পের উপর দিয়ে আমাদের জীবনে সেটা ঘটছে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে বৈধৃতি যোগের সমস্ত কিছু, কিভাবে বৈধৃতি যোগ, কি কি ফল আমরা পেয়ে থাকি যদি কারোর বৈধৃতি যোগ হয়ে থাকে, এবং ট্রানজিট অনুযায়ী কি করা উচিত, কি করা উচিত নয়, এবং এই যোগে জন্মালে কিভাবে শান্তি পুজো করা হয়ে থাকে সেটারও পদ্ধতি আমি তোমাদেরকে জানাবার চেষ্টা করলাম। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।